ঘড়িতে এখন বাজে ওই সকাল প্রায় 10টা মতো, আর এখন আমরা বেরিয়ে পড়েছি আবার একটা নতুন জায়গা, নতুন দেশ দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি আইসি বা জার্মানির বুলেট ট্রেনে করে। তবে এই জার্মানির ট্রেনের ওপরে না একদম ভরসা করা যায় না। আমরা স্টেশনে যাওয়ার ঠিক আগেই জানতে পারলাম আমাদের ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। তারপরে স্টেশনে গিয়ে ডিবির অফিসে যেতে ওরা আর একটা অল্টারনেটিভ ট্রেনের আমাদের টিকিট দিল। তো সেই টিকিটেই এখন আমরা যাচ্ছি মিত্তেনওয়াল্ডের দিকে। মিউনিক স্টেশনে নেমে ওখানে আমরা মিট করলাম আমাদের দুই বন্ধু অঙ্কিতা আর সৌরভের সাথে। তো এখন আমরা মিউনিক থেকে নেক্সট ট্রেন ধরে যাচ্ছি জার্মানির বাভেরিয়া রিজিয়নের ছোট্ট একটা গ্রাম মিত্তেনওয়াল্ডের দিকে। এই মাইন্স থেকে মিত্তেনওয়াল্ড অবধি ট্রেন জার্নিটা কিন্তু ছিল বেশ অনেকক্ষণের, প্রায় 5.5 ঘন্টা। আমাদের তো তাও 5.5 ঘন্টা, অঙ্কিতাদের লাগলো প্রায় 9 ঘন্টা। তো যাই হোক, বহুক্ষণ ট্রেন জার্নি করে এসে এখন আমরা ফাইনালি নেমে পড়েছি মিত্তেনওয়াল্ড স্টেশনে। ঠান্ডা তো বেশ ভালোই পড়ে গেছে এখানে, আর এই সব দিকে তো ঠান্ডাটা আরও বেশি। তো এখন আমরা এখান থেকে বাস ধরে যাব আমাদের হোটেল, মানে আমরা যে এয়ারবিএনবিটা বুক করেছি সেখানে। তবে এই বাস জার্নিটা কিন্তু ছিল একদম পুরো পাহাড়ি রাস্তায়। এই রাস্তাগুলো একদমই গোল গোল করে ঘোরানো রাস্তা। সেই সকালে বেরিয়েছি আর এখন পৌঁছতে পৌঁছতে প্রায় অন্ধকার হয়ে গেল। এখন রাত্রি হয়ে গেছে বলে এতটা ভালো বোঝা যাচ্ছে না চারিদিকটা। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে আল্পস পর্বতমালা, আর আমাদের এয়ারবিএনবিটা কিন্তু একদম এই আল্পস পর্বতমালার কোলেই বলা যেতে পারে। তো আমরা এখন চলে এসেছি আমাদের এয়ারবিএনবির মধ্যে। এয়ারবিএনবিতে ঢুকতে একদম সামনেই রাখা ছিল বেশ কিছুই ম্যাপ, যেগুলো নিয়ে আপনি পুরো শহরটা ঘুরে দেখতে পারবেন। আর তার পাশেই রাখা আছে এরকম বেশ কিছু বিয়ারের বোতল, জলের বোতল, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু দামও লেখা আছে। তবে এই টাকাটা দেওয়ার জন্য কিন্তু কোনো লোক নেই, একটা ছোট্ট জায়গা আছে, ওখানেই আপনি টাকাটা দিয়ে এই বিয়ারের বোতল বা জলের বোতল নিয়ে নিতে পারেন। মানে এখানকার মানুষজনকে এতটাই ভরসা করা যায়। এটা হলো আমাদের এই এয়ারবিএনবিটার লিভিং রুম। একটা সোফা ছিল, একটা ডাইনিং টেবিল, আর সাইডে ছিল একটা কিচেন, ছোট্ট একটা কিচেন, কিন্তু ভীষণ সুন্দর একদম সেট আপ ছিল। আমাদের এই এয়ারবিএনবিটা পড়েছিল পার নাইট ওই 200 ইউরো মতো, মানে ওই 18,000 টাকা মতো। আর এরকম দুটো বেডরুম আছে, এই বেডরুমটার সাথে আবার একটা অ্যাটাচ ব্যালকনিও আছে। এয়ারবিএনবিটা সত্যি ভীষণ সুন্দর ছিল, আর সাথে ছিল একদম নিট অ্যান্ড ক্লিন, সুন্দর করে সাজানো গোছানো একটা ওয়াশরুম। তবে এই এয়ারবিএনবিটার মেন অ্যাট্রাকশান যেটা ছিল, মানে যেটার কারণে আমরা এই এয়ারবিএনবিটা বুক করেছিলাম, সেটা হলো এই বিশাল বড় ওপেন স্পেসটা। রাত্রি বলে এখন কিছু খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কালকে সকালে অবশ্যই আমি দেখাবো বাইরে থেকে কতটা সুন্দর লাগছিল দেখতে।